আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও উপস্থাপন করছি, শুনুন।
আবার রেডি হয়ে যাও। কয়জন লাগাবেন? যারা লাগাবেন তারা রেডি হয়ে যান। আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। আপনি ব্যবহার করলে আমার গুণ সম্পর্কে জানতে পারবেন পাগলটা কি নিয়ে আসছিল। আর যদি আপনি ব্যবহার না করেন জানতে পারবেন না। যারা রেডি হয়ে যান তারা ব্যবহার করবে।
যারা যারা ব্যবহার করবেন রেডি হয়ে যান।
সময় পাইলাম না, গেছিলাম এক জায়গায়, সেখান থেকে আসতে অনেক লেট হয়ে গেল।
দেখছেন তেলের পাওয়ার কত, আগুন জ্বলে যাচ্ছে।
আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। ব্যবহার করলে আপনি জানতে পারবেন গুণ সম্পর্কে। বাবার একটু দূরে দূরে থাকবে, আগুন কিন্তু এটা।
আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। বলেছি না, ব্যবহার না করলে আপনি গুণ সম্পর্কে জানতে পারবেন না। নাম বলো, কে লাগাবে চালো, নাম বলো, সিরিয়ালে থাকো। নাম বলো বাবা, নাম বলো। কি হয়েছে ভাইয়া? কার ব্যথা জানি না, যার ব্যথা তারা লাগাবেন। আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। নাম বলো আপু, নাম বলো। রবিদুল সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাম বলবেন, কাছে আসেন। যারা জনম ভরে মলম মাখিয়েছেন ওই ভদ্রলোক একটু লাগায় যাবেন, টাকা লাগবে না, ফ্রি লাগাবেন। নাম বলো, আজকে ফ্রি লাগাবেন, পরে কিনবেন, আজকে কিনা লাগবে না। নাম বলো, কোথায় ব্যথা বাবা? নাম বলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাই হোসেন হাসান হোসেন মা ফাতেমা রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল মুমিন আশরাফ কুল শাইন কাদির লা সালাতুল্লাহ হুজুর কাল। আর আপনার চিন্তা করা লাগবে না, আপনি যে অবস্থা হয়ে আছেন তো মাথায় খারাপ আপনার। আরে মাথা খারাপ না, এখন আপনি নিজে ভালো হয়ে বুঝবেন দেখি কি করলু। বাপরে, গিরাটাকে চটাং করে উঠে যায় আছে। যারা লাগাবেন তারা রেডি হয়ে যান, রেডি হয়ে যান। আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। ও উস্তাদ বলেছে মাল পড়ে যাচ্ছে। যারা লাগাবেন তারা রেডি হয়ে যান, যারা লাগাবেন তারা রেডি হবেন। আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। ব্যবহার না করলে আজমেরি পাগলা দোয়া তেল সম্পর্কে আপনি জানতে পারবেন না। আপনার বাড়ি যে ডিস্ট্রিক্টে হোক না কেন, ওটা দেখার বিষয় নয়। আমি আপনার ছেলে হতে পারি, বুঝলেন না আপু? তা আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। ব্যবহার করলে আমাকে চিনতে পারবেন, ভালো মন্দ গুণ সম্পর্কে আপনি জানতে পারবেন। কাকু একটু কাছে আসে, কি হয়েছে? ও কাকু লবণের উপর উঠো না, লবণের উপর উঠো না। তাই আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। এটার নামে আজমেরি বাবা দোয়ার তেল। আমার জীবনে আমি রংপুর, দিনাজপুর, নীলফামারী, খাগড়াছড়ি, ডুমারহাট, চিলাটি, রাঙ্গামাটি, জয়পুরহাট, তিলকপুর, সান্তার, বগুড়া, জামালপুর, চাঁপাই, নবাবগঞ্জ, সোনামসজিদ, কালচার, হাওড়া, দিল্লি, আজমির। আমি আজমেরি পাগলা, আমার পাসপোর্টের তেল আপনার হাতে দিব। আপনি ব্যথা স্থানে ব্যবহার করে বাজারে ঘোরেন, উপকারটা নেবেন, ভালো হবেন, পরবর্তীতে কিনবেন, আবার একটা ঠিকানাটা নিয়ে যাবেন। আমি কি বলছি এটা বুঝতে পারছেন? যদি অবশ্যই ভালো লাগে আপনি ব্যবহার করবেন। কার ব্যথা লাগান বাবা, লাগান। আগে করো ব্যবহার, পরে করো বিশ্বাস। কতদিনের ব্যথা বুলে লাগাতে হবে। আগে করো ব্যবহার, পরে করো বিশ্বাস। ওই যা যা ঠিক আছে, যা, রিজিক নষ্ট করিস না তোরা। <laughs> আমি বাবু পাগলা, আমাকে এমন কোন লোক নাই আমি বাবু পাগলা আমাকে চিনে না। যেই দেশে যাই না কেন ওই দেশের মানুষ বলে দিনা পাগল একটা আসছে আমাদের দেশে। তাই আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। আমি 5টা বোতল তেল 5 জনক ফিরিয়ে একটু মাগনা লাগাবো, রেডি হয়ে যান।
হাঁটো হাঁটো ভাই, হাঁটো তো।
ওই যে ওস্তাদ বলেছে কয় টাকা বোতল লাগে, মালটা ভরো, ভরাই বাবা, পাড়াপাড়ি করা যাবে না বাবা। 5টা বোতল রেডি করো, 5টা গ্রামে দেবো। আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। এটার গুণে আপনি পরিচয় পাবেন। আমি আজমেরি পাগলা, সারা বাংলার লোক আমাকে চিনে। আপনি করবেন ব্যবহার, আপনার দ্বারাই দুটো বন্ধু বান্ধব জানবে সারা বাংলায়। হ্যাঁ, তাই আগে করবেন ব্যবহার। দিচ্ছি ভাইয়া, দিচ্ছি, ব্যস্ত হও না, আগে মালটা বানিয়ে নি। দেওয়ার জন্যই আমি আসি। কাকা লাগায় যাও, ও কাকা লাগায়া যাও, লাগায়া যাও। হ্যাঁ রেডি, লাগায়া যাও, চলে যাচ্ছ কেন? পাও চাইছে তোর হাত নাই, লাগা, ফিরি লাগান, ফিরি লাগান, ফিরি লাগান বন্ধুর জন্য। এই বন্ধু দিচ্ছি, বন্ধু দিচ্ছি, দিচ্ছি বন্ধু, দিচ্ছি, দিচ্ছি। টাকা লাগবে না, ফিরি আজকে লাগাই দিন। ব্যবহার করবেন পরে, আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। আপনি ব্যবহার করবেন, আপনি গুণ সম্পর্কে জানতে পারবেন। আপনি সিটটা পুড়ে যাবে। আপনি ব্যবহার করবেন না, আপনি ভালো মন্দ জানবেন না। এখানে কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো হেকিম থাকতে পারেন আপনার ডিগ্রি শ্রদ্ধা করে। ইংলিশে একটা কথা বলে, I come challenge অপিল ফুটপাত ফার্স্ট ফার্স্ট কামিয়ার। What ইসলাম ভদ্রলোকের কথাই আইন। জ্ঞানী মানুষ আপনার, আপনার বিবেক আছে। যারা গিয়েছেন ছাত্র আগামী হাটে বলতে পারবেন আমি এক বোতল তেল বিক্রি করলাম একদম 100। যারা গেছেন শিবপুরা তারা বলতে পারবেন, যারা গুদিশ্বরে মেলায় গেছেন তারা বলতে পারবেন একদম 100। প্রথম মজমা লাগালে আমাকে 100 দিতে হবে না। এতগুলা লোকের ভিতরে একটা ইমানদার ব্যক্তি নারে ছেলেটাকে খেতে দিলাম, এই মনে করে আমাকে 50টা টাকা দিবেন, আমি হাতের তেল আপনার হাতে তুলে দিব। কে চাইলেন? আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন। তিনটা রেডি হয়ে যান বাবা। পাসপোর্ট আর রেল দাও তো, রেলটা কোথায়? কারণ কারো ক্ষতি করে লাভ নাই, কাকু কম জিনিস দিয়ে লাভ নাই। আপনার যতদিনেরই ব্যথা হোক না কেন আপনি অবাক হয়ে যাবেন, একটা তেল নিয়ে গেলাম, অবশ্যই ব্যবহার করলে আপনি গুণ সম্পর্কে জানবেন। যতদিনেরই ব্যথা হোক খালি বলে নিবেন বাবারও। বিসমিল্লাহ রহমানির রাহিম। কোনো গরম করবেন না, কোনো সেপ দিবেন না। আর দুটা লোক রেডি হয়ে যান, আবারও তেলটা বানিয়ে দিলাম। যারা বলেছেন আমি 50 বছর ধরে অনেক কিছু ব্যবহার করেছি বন্ধু, আমি কোনো উপকারে আসতে পারি না, আমি ওই বন্ধুকে একটু দাওয়াত করলাম, ফ্রি মাংনা লাগান আমার তেল। ও কাকা বলেছে লাগান, কোথায় ছিলেন? লাগান লাগান লাগান, ফ্রি লাগান, বাজারে ঘোরেন, উপকার নেন, পরে কিনবেন। তেলের পাওয়ার সম্পর্কে আপনি জানতে পারবেন যদি ওখানে লাগাইতে পারেন। ওখানে একবার ঠেলা মারা বলতে পারবেন না, মুরব্বী মানুষ, তাই একটু ফ্রি ফ্রি দিলাম।
আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। আর একটা লোক আসেন, মালটা দিলাম। আজকের বোতল একটু ভাঙ্গিছে, রাস্তাটা খারাপ, রাস্তা খারাপের জন্য বোতলটা ভাঙ্গিছে। যে কোনো লোক আসতে পারবেন, আমাকে 100 টাকা দিতে হবে না, এটা ব্যথার আজরাইল। মনে করো যে আমার ব্যথা আমাকে সেরতে হবে, যান। আর একটা লোক আসেন, আমাকে 50টা টাকা দেন, আমার এই আজমেরি বাবার দোয়ার তেল নেন। আপনার হাতে বিড়ি আছে, এখন ঠেকাবেন জ্বলবে। এ তো আগ্নো, যে কোনো বীজ ব্যথা আছে, 50 বছরের ব্যথা, আমাকে দাওয়াত করেন, আপনার বাসায় যাব, উপকার দিব, টাকা নিব। হ্যাঁ, তাই আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। এটা আজমেরি বাবা দোয়ার তেল। এই তেল একবার আপনি ব্যবহার করে দেখেন, আপনার মাথা থেকে পায়ের তালি পর্যন্ত এটা ব্রেকের মতো ব্যথাটা আরাম উপকার পাবেন। নগদে বিশ্বাস, আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। তাই আসেন, যারা ব্যবহার করেননি ওই বন্ধু সময় পেলে একটু ব্যবহার করে যাবেন, আর যারা ব্যবহার করেছে তাদের কাছ থেকে জেনে দেখেন, এর উপকার সম্পর্কে আপনি জানতে পারবেন। জানার একটা লোক আসেন, আমাকে 50 টাকা দেন, আমার হাতের আজমেরি বাবা দোয়ার তেলটা নিয়ে ব্যবহার করবেন। যা ব্যবহার করলে জ্ঞানীর সমাজ, বোকাদের ঘাড় ধাক্কা নয়। তাই আগে করবেন ব্যবহার, পরে করবেন বিশ্বাস। ব্যবহার কতগুলো ভেঙেছে বাবা মেলা, যাক অসুবিধা নাই। ব্যবহার করবেন, গুণ সম্পর্কে জানবেন।